রাতে মানুষ কি কাজ করে জানেন? রাতে মানুষ চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, রাতে নেশা করে। রাতে মানুষ অনৈতিক কাজ যা আছে সেই অনৈতিক কাজের বেশিরভাগ মানুষ রাতে করে। এক কথায় অপরাধের সংখ্যা রাতে বেশি। প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশটা আজ যেভাবে আছে সেভাবে কোনো দেশ থাকার কথা না। যে দেশের এত উজ্জ্বল গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, যে দেশের দেশকে স্বাধীন করার জন্য লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই দেশ আজ কি অবস্থায় আছে? সেই দেশ আজ ধর্ম ব্যবসায়ীদের কাছে আছে। সেই দেশ আজ গণতন্ত্রের নামে যারা জনগণের সাথে প্রতারণা করে তাদের কাছে আছে। এই দেশ আজ বিভিন্ন জাতি গোষ্ঠীতে বিভাজিত বিভাজিত। যারা রাজনীতি করছে ক্ষমতার জন্য, জনগণের পরিবর্তনের জন্য নয়। তাদের রাজনীতি হচ্ছে তারা নিজেদের জীবনের যাপন পরিবর্তন করবে, জনগণের উপর অত্যাচার করবে। তাদের রাজনীতি হচ্ছে ধর্মের অপব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করবে। তাদের রাজনীতি হচ্ছে দেশের জনগণের মাঝে বিভেদ সৃষ্টি করা, দেশকে উন্নয়নের পরিবর্তে আরও দেশকে দেশে অরাজকতা তৈরি করে দেশকে পিছনের দিকে নিয়ে যাওয়া। কারণ দেশ উন্নত হয়ে গেলে, দেশের জনগণ নাগরিকরা উন্নত হলে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে, তাদের চিন্তা ভাবনা উন্নত হবে। তখন এই যারা দেশের জনগণের সাথে প্রতারণা করেছে তারা কখনো আর ক্ষমতায় যেতে পারবে না। একটা দেশের এই পরিস্থিতি নিয়ে কখনো দেশ উন্নতি করতে পারে না, এগিয়ে যেতে পারে না। এদেশের যারা ক্ষমতায় থাকে তারা ক্ষমতায় বসে থাকার জন্য যা যা ক্রয় প্রয়োজন, করার প্রয়োজন, ঠিক তাই তাই করবে। ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা ধরে রাখার জন্য। গণতন্ত্র শুধু সে বিরোধী দলে থাকলে, ক্ষমতায় গেলে কোনো গণতন্ত্র নাই, তখন কোনো নির্বাচন নাই। বাংলাদেশে আজ পর্যন্ত কোনো একটি নির্বাচন, যেই ক্ষমতায় আসুক না কেন, যেই ক্ষমতায় আসুক না কেন, যেই নির্বাচন দেখ না কেন, আজ পর্যন্ত বাংলাদেশে সকল নাগরিকের যারা ভোটাধিকার হয়েছে প্রত্যেকের ভোটের সুষ্ঠু ভোটের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়নি। যারা ক্ষমতায় ছিল তারা চেয়েছে ক্ষমতায় আজীবন থাকার জন্য, এবং যারা ক্ষমতায় নেই তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য একটা ন্যারেটিভ তৈরি করে, একটি বিশৃঙ্খলা তৈরি করে, অরাজকতা তৈরি করে, জীবনের মান, জীবনযাত্রার মান নষ্ট করে, জনগণের উন্নতি নষ্ট করে, দেশে মানসিক, ব্যক্তিগত, সামাজিক, মানসিক সর্বোপরি সমগ্র দেশের পরিস্থিতি খারাপ করে দেশকে একটা এমন দিকে নিয়ে গেছে যে দেশ, যেই দেশে জনগণের বেঁচে থাকা, জনগণের বসবাস করা অনুপযোগী হয়েছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। এখানে এত বৈষম্য, যেই বৈষম্য দূর করার কথা বলে তারা এত বৈষম্য সৃষ্টি করেছে যে এই বৈষম্যের ফলে প্রতিটা স্তরে, প্রতিটা স্তরে, প্রতিটা শ্রেণীতে, প্রতিটা জায়গায় বৈষম্য দেখা যায়, বৈষম্য সৃষ্টি করেছে। প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, তোমরা এই দেশের ভবিষ্যৎ। তোমরা যদি সঠিক পথে চলো তাহলে দেশ এগিয়ে যাবে। যদি কখনোই তোমাদের অন্ধকার দিকে নিয়ে যাওয়া হয় তাহলে এই দেশ এবং এই জাতি কখনো এগিয়ে যেতে পারবে না। এদেশের, আমাদের দেশে একটি মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, এরপর অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, কিন্তু আমাদেরকে বারবার দেশের জনগণকে সাথে প্রতারণা করেছে, শয়তান ফাঁদে ফেলেছে, জনগণ সেই ফাঁদে পা দিয়েছে। সরি, প্রিয় দেশবাসী, শিক্ষার্থী ভাই বোনেরা, ছাত্রছাত্রী ভাই বোনেরা, প্রবাসী, ডাক্তার, আইনজীবী, কৃষক, শ্রমিক, মজুর, সকল ভাই বোনদেরকে আমি তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে এ যাবৎকালে বিগত সময়ের চেয়ে এখন বৈষম্য সবচেয়ে বেশি।
সবচেয়ে বেশি অনিরাপদ, মানুষ কাজ পায় না, কাজের মানুষ শ্রমিকদের উপর সবচেয়ে জুলুম এখন হচ্ছে, চাকরি চলে যাচ্ছে। একটি শ্রমিক, একজন শ্রমিক কতক্ষণ কাজ করবে তার কোনো নিয়ম নাই, কতক্ষণ সে কাজ করবে তার কোনো নিয়ম নেই, কতটুকু সে সুবিধা পাবে রাষ্ট্রীয় কোনো নিয়ম নেই। অথচ বিগত সময়ে যারা ক্ষমতা আন্দোলন করেছে তারা বলেছে বৈষম্য আনবে, শ্রমিকদের অধিকার আদায় করবে, দেশের পরিবর্তন হবে। কোথায় পরিবর্তন? কোনো পরিবর্তন হয়নি। এইভাবে চললে একটা দেশ দেশ এগিয়ে যাবে না। আপনাদেরকে প্রশ্ন রাখি যে বাংলাদেশে এখন শ্রমিকদের অধিকার নেই, ন্যায্য অধিকার নেই। আমাদের দিনের বেলা রাতের বেলা শ্রমিকরা একভাবে কাজ করে যাচ্ছে, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছে। এতে সে মানসিকভাবে সে বিকারগ্রস্ত হয়ে যাচ্ছে, সে একটি পরিবারকে সময় দিতে পারে না। সপ্তাহে সাত দিনই দেখা যাচ্ছে তাকে ডিউটি, অতিরিক্ত কাজের প্রেশার, কোনো নিয়ম নাই, শৃঙ্খলা নাই। মানুষ রাত দুইটা তিনটা পর্যন্ত সজাগ থাকছে, এদিকে সে দশটা বারোটা মতো ঘুমাচ্ছে। আমাদের ছেলেমেয়েরা রাস্তায় আড্ডা, কিশোর গ্যাং করতেছে, সন্ধ্যার পরে তারা বাইরে রাত্রে বাইরে থাকতেছে, হোটেলগুলোতে রাত্রে বাইরে রাত রাতের বেলা আড্ডা দিচ্ছে। দেশের পরিস্থিতি, দুর্নীতি এবং সকল প্রকার অপরাধ বেশিরভাগ দেখা যাচ্ছে যে দিনের বেলা কম হয়ে রাতের বেলা বেশি হচ্ছে। আসলে এটা সরকারকে নজর দিতে হবে। এই দেশ এভাবে করলে কখনো সুশৃঙ্খল হবে না। প্রিয় শিক্ষার্থী, ছাত্রছাত্রী, প্রবাসী, ডাক্তার, আইনজীবী এবং সকল ধর্মের মানুষ, সকল ধর্মের নাগরিক, কৃষক, শ্রমিক, মজুর সবাইকে আমি আহ্বান জানাই, আমরা এমন একটি দেশ গড়ে তুলব, আমরা এমন একটি দেশের স্বপ্ন দেখি যেই দেশের সকল দল মত নির্বিশেষে বিভাজিত নয়, সকল ঐক্যবদ্ধ থাকবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। দেশের সকল জনগণ ঐক্যবদ্ধ থাকবে। আমরা ফজরের আজানের পর থেকে দিনের নতুন কাজের কর্মসূচি ঘোষণা, জীবিকা নির্বাহের জন্য কাজের কর্মসূচি ঘোষণা করব। ভোর ফজরের আজানের পর থেকে মাগরিবের আজান পর্যন্ত এর মধ্যে সকল জীবিকার প্রয়োজন সকল কাজকর্ম শেষ করতে হবে। সন্ধ্যার পরে কেউ বাহিরে থাকবে না, তারা পরিবারকে, পুরুষরা তার পরিবার সন্তানকে সময় দিবে। সকল কাজকর্ম এর মধ্যে শেষ করতে হবে। আমাদেরকে আধুনিক অর্থনৈতিক যেই স্বপ্ন দেখাচ্ছে, সন্ধ্যার পরে কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান খোলা থাকবে না, সবাই মাগরিবের পরে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবে। আমাদের পৃথিবীতে যেই সকল প্রাণী আছে, পশু পাখি আছে, তারাও কিন্তু দেখা যাচ্ছে সন্ধ্যার পর তার নীড়ে ফিরে যায়। তারা সুস্থ, তাদের খাবারের চিন্তা করতে হয় না, তারা পরিশ্রমী, পরিশ্রম করে খাবে, খাবার খায়। আর আমরা সেক্ষেত্রে মানুষ, ইনশাল্লাহ আমি যদি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এবং আমার সাথে যারা ঐক্যমত তারা সবাই বিশ্বাস করে এই দেশে পরিবর্তন সম্ভব। তবে পরিবর্তনের জন্য একটা সিস্টেমের মধ্যে আসতে হবে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ করতে থাকতে হবে, বিভাজন দূর করতে হবে ইনশাল্লাহ। তাহলে এই বাংলাদেশে শান্তি স্থাপন হবে, জনগণের সুখের সাঁতাকার নিশ্চয়তা হবে, নিশ্চিত হবে এবং বাংলাদেশকে সুখী এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে ইনশাল্লাহ। বাংলাদেশ আমাদের, আমাদের বাংলাদেশ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।